এই যে আসাদুজ্জামান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী, হাসিনার ফেজিবাদের খুনের অন্যতম দোসর, তাকে কলকাতায় কোনো একটা মার্কেটে দেখা গেছে বলে চ্যানেল টোয়েন্টি ফোর একটা ছোট্ট করে ক্লিপটা আমি একটুকুই দেখছি, এর বাইরে আমি জানি না।
ও আচ্ছা, আচ্ছা, এটাই সেই ক্লিপ।
এইটাই সেই ক্লিপ।
ও
এবং এবং এইটাকে এখানে আপনার একটা বিশ্লেষণের ব্যাপার আছে। আসাদুজ্জামান কামাল যদি সত্যিকার অর্থে ভিডিওটা যদি সত্য হয়ে থাকে, তাহলে তাহলে বাংলাদেশে হাসিনার দোসররা যে কি পরিমাণ সক্রিয়, সেটা সেনাবাহিনীতে হোক, সেটা পুলিশ বাহিনীতে হোক, সেটা গোয়েন্দাতে হোক, সেটা সরকারে হোক, এমনকি আমি বলবো এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কারণ আমরা জানতাম, এমনকি দুই একবার পুলিশ রেইড হইছে। আপনি আমার দর্শক শ্রোতারা সবাই জানেন যে আসাদুজ্জামান কামাল ওই পুরান ঢাকার ওই বিল্ডিং এ আছে, উত্তরার ওই বিল্ডিং এ আছে, এমনকি মিলিটারি পুলিশ গিয়ে সেখানে রেইড করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তাকে পাওয়া যায়নি বলে বলা হয়েছে বলা হয়েছে আমি বলতে চাচ্ছি, কারণ সেখানে এমনও লোক স্ক্রিনে এসে বলছিল যে তাকে তারা দেখছে। এখন প্রশ্ন উঠতেছে, এখানে আমি সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, ডিজিএফআই চিফ নতুন মেজর জেনারেল নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, মনে হয় সাইদুর বা সামথিং লাইক that, N S I এর চিফ, আপনাদেরকে প্রশ্ন করি, এক মাস সতেরো দিন পর যদি আসাদুজ্জামান খান কামাল খুনি, গুমের অন্যতম প্রধান হোতা, হাসিনা যদি এক নম্বর হয়, দুই নম্বর যদি তারেক সিদ্দিকী হয়, তিন নম্বর কামাল, এই আসাদুজ্জামান খান কামাল কলকাতাতে দেখা গেছে, এটা যদি সত্য হয় আপনারা সবাই কালপ্রিট।
You are responsible for this nonsense. তাকে পাচার করার জন্য কে কে দায়ী, কারা কারা দায়ী, এদেরকে আইনের আওতায় আনতে হবে। আসিফ নজরুল সাহেব, আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব, আমি আমরা জানি, আমরা জানতে পেরেছি আপনি সবাইকে ইন্ডিপেন্ডেন্ট কাজ করার অধিকার দিছেন, কারণ আপনি সেরকম মানুষ, আপনি কারো কাজে ইন্টারফেয়ার করতেছেন না, ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দিছেন। কিন্তু এই বাঙালি জাতি, এই জাতটা আমরা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করার যোগ্যতা অর্জন এখনো করি নাই। যদি আসাদুজ্জামান কামালের এই ছবি, এই ভিডিও যদি সত্য হয়ে থাকে, তাহলে এটা প্রমাণ হলো মাননীয় প্রধান উপদেষ্টা আপনি আমাদের মাথার উপর, আপনার যারা অযাচিত সমালোচনা করে তাদেরকে আমরা ধিক্কার জানাই, কিন্তু সাথে সাথে আপনাকে বলবো আপনার গ্রিপ আরো স্ট্রং করতে হবে। আমরা জানি সেনাপ্রধানকে আপনি দায়িত্ব দিচ্ছেন ওখানে কালিমা যুক্ত যারা তাদেরকে ধরার জন্য, আপনি ইন্টারফেয়ার না করার জন্য বলছেন। আপনার সাথে একজন প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল হাফিজ সাহেব কি করতেছেন আমি জানি না। জেনারেল হাফিজ সাহেব, যদি আসাদুজ্জামান কামাল পালায়ে যায় আপনিও দায়িত্ব এড়াতে পারবেন না। আপনাকে প্রতিরক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। জেনারেল ওয়াকার, আপনাদেরকে ইন্ডিপেন্ডেন্ট দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের উপর উনি আস্থা রাখছেন। আঠারো কোটি মানুষের পক্ষে আমাদের প্রধান উপদেষ্টা আপনাদেরকে দায়িত্ব দিচ্ছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, আপনার বিরুদ্ধে অনেক অভিযোগ, আপনি স্লো, আপনি কাজ অত্যন্ত ঢিমাতালে করতেছেন। আমরা আপনাদেরকে ভেহিমেন্টলি মানে নোংরা ভাষায় কথা বলতে চাই না, কারণ আপনাদের উপরে বা আমাদের মাথার উপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের কারণে আমরা অনেক কিছু বলেও বলতে চাচ্ছি না, কিন্তু আমাদের মুখ বেশি দিন বন্ধ থাকবে না।
অসংখ্য ধন্যবাদ।
আসাদুজ্জামান কামাল যদি পালায় তাহলে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। এই সরকারের এই সরকারের অন্যতম প্রধান কাজ হচ্ছে জাতির, দেশের নিরাপত্তা। এবং আসাদুজ্জামান কামাল ওই চুনুপুটিদেরকে ধরতেছেন সীমান্তে, আর এত বড় বড় রাঘব বোয়াল বেরিয়ে যাবে, তাহলে সেই সীমান্তের পাহারার আমার দরকার কি? তাহলে বিডিআর তো তাহলে আগের মতোই আছে। আমি অত্যন্ত কঠোরভাবে সীমান্ত পাহারা দেওয়ার জন্য বিএসএফ কে, আমাদের বিডিআর কে, যেটাকে বিজিবি বলা হয় এখন, অনুরোধ করব। এবং জেনারেল ওয়াকারকে, জেনারেল হাফিজকে, জেনারেল জাহাঙ্গীরকে এবং এনএসআই ডিজিএফআই চিফদেরকে অনুরোধ করব, দয়া করে এই জাতির সাথে আর মস্কারা আর কইরেন না। মস্করা বহুত করছেন, মস্করা আর কইরেন না। দ্রুত ব্যবস্থা নেন। সেনাবাহিনীর যেগুলাকে হাসিনা চাকরিচ্যুত করছে কয়েক হাজার অফিসার জওয়ান, তাদেরকে ফেরত আনেন। আমি জানি পুলিশ কাজ করতেছে না, আশি হাজার থেকে এক লাখ পুলিশ এখনো জয়েন করে নাই। অবিলম্বে এক লাখ অফিসার এবং জওয়ান সহ পুলিশের কনস্টেবল নিয়োগ দেন একদম দ্রুততার সাথে। এবং সীমান্ত সহ এই গুন্ডা, এই খুনি, এই গুমকারীদেরকে কোনো অবস্থাতেই যদি আর একটাও এরকম রাঘব বোয়াল বের হয় বাংলাদেশ থেকে, তাহলে আমি মনে করি আপনারা অবিলম্বে পদত্যাগ করে চলে যান। আমাদের যোগ্য লোক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে জয়েন করবে, আপনারা অযোগ্য হিসাবে পরিগণিত হবেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে টলারেট করবেন।